হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখো, এগুলোকে বলে চায়না পুঁটি। তো চায়না পুঁটিটাকে আলু, বেগুন আর সিম দিয়ে রান্না করব। তো চায়না পুঁটিটা হলুদ লবণ দিয়ে মেখে সুন্দর করে ভেজে নিচ্ছি কড়া করে। এবার ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, নুন আর একটু হলুদ দিয়ে। তো ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিব। মশলাটার মধ্যে রয়েছে জিরা আর লঙ্কা, আদা দিইনি বাটা, তো জিরা আর লঙ্কাটাই দিয়েছি। এই যে দিয়েবো এখন মশলাটা, এটা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো তেলও ছেড়েছে। তো এবার জল দিয়ে দিব। তো এই রেসিপিটা একটু মাখা মাখা করব, তার জন্য জল দিলাম, খুব একটা বেশি দিলাম না। তো এবার জল একটু ঝোলটা ফুটবে, ফুটা হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দেব। তো এই যে দেখো মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো এই যে একটু ফুটাবো, ফুটানো হয়ে গেলেই আমার মাছের ঝোল কমপ্লিট। তো কে কে খাবে সবাই চলে আসবে, ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।